That's how it happened. Uh, but but yeah, I mean, it's comfortable. आजकल यही चल रहा है घर पे।
মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা এবং আবু হায়াতের প্রথম সিনেমায় নায়িকা হিসেবে থাকতে চলেছেন পাকিস্তানির অভিনেত্রী হানিয়া আমির। তিনি পাকিস্তানি খুবই জনপ্রিয় একজন অভিনেত্রী। এবার হানিয়া আমির লাইভে এসে তার এক্সাইটমেন্টটা সবার সঙ্গে শেয়ার করলেন। তিনি জানিয়েছেন শাকিবের সঙ্গে সিনেমা করাটা তার একটা স্বপ্নের বিষয়, তার স্বপ্ন সত্যি হওয়ার মতো একটা ঘটনা। shakib Khan বাংলাদেশের সবথেকে বড় একজন অভিনেতা, যার ছবি আমরা প্রায়শই পাকিস্তানেও দেখে থাকি। তবে তার সঙ্গে যে কাজ করতে পারবো এই বিষয়টা কখনো ভাবিনি। আমাকে তার কাজে রাখার জন্য আমি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। পরিচালক আবু হায়াত যেন প্রথম সিনেমায় একটা বিশাল বড় ছাপ ফেলতে চলেছেন সিনেমা ইন্ডাস্ট্রিতে। বাংলাদেশে এর আগেও shakib Khan নতুন পরিচালকদের সঙ্গে কাজ করেছিলেন, তবে এবার আবু হায়াতের সঙ্গে কাজটা যেন একটু ভিন্ন ধরনের হতে চলেছে। গ্যাংস্টার মাফিয়া জনরার এই সিনেমাটায় দুজন অভিনেত্রী থাকতে চলেছে শাকিব খানের, ইন্ডিয়ান অভিনেত্রী মধুমিতা সরকার এবং অন্যজন হানিয়া আমির। গুঞ্জনে শোনা গেছিল মধুমিতা সরকার থাকতে চলেছেন শাকিব খানের স্ত্রীর অভিনয়ে, তবে হানিয়া আমির কোন অভিনয়ে থাকবেন এটা এখনো পর্যন্ত জানা যায়নি। হানিয়া আমিরের এই সিনেমায় থাকা নিয়ে অনেকটা এক্সাইটমেন্ট সবার মধ্যে বেড়ে গেছে। হানিয়া আমির এবং শাকিব খানকে এক সিনেমায় দেখবার জন্য আপনি কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে লিখে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।